মুগ্ধর মৃত্যু পুলিশের গুলিতে, ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল। নিজস্ব প্রতিবেদক, ঢাকা। প্রকাশ সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত একটা বেজে আট মিনিট। ফলো করুন। সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন শহীদ মুগ্ধর ভাই মীর মাহমুদুর রহমান দীপ্ত ও মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রথম আলো। পানি লাগবে কারো, পানি পানি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় গত আঠেরোই জুলাই রাজধানীর উত্তরা আজমপুর এলাকায় ক্লান্ত শিক্ষার্থীদের মধ্যে দুই পানি বিতরণ করছিলেন মীর মাহফুজুর রহমান মুগ্ধ। এর কিছুক্ষণ পর আজমপুরের সড়কে তার গুলিবিদ্ধ দেহ পড়েছিল। পাশেই ছিল পানির কেস, কয়েকটি পানির বোতলের প্যাকেট। মুগ্ধ হত্যার বিচার চেয়ে তার পরিবার গতকাল বৃহস্পতিবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে লিখিত অভিযোগ দাখিল করে। পরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মুগ্ধর ভাই মীর মাহমুদুর রহমান দীপ্ত এবং মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। এর মধ্যে মুগ্ধের যমজ ভাই স্নিগ্ধ আর দীপ্ত মুগ্ধর বড় ভাই। মুগ্ধর বড় ভাই মীর মাহমুদুর রহমান বলেন, পুলিশের গুলিতেই মুগ্ধর মৃত্যু হয়েছে। ভিডিও ফুটেজ এবং অন্যান্য তথ্য প্রমাণের ভিত্তিতে তারা এটা নিশ্চিত হয়েছেন। এখন কোন পুলিশ সদস্যের গুলিতে মুগ্ধর মৃত্যু হয়েছে, এই হত্যার ঘটনায় কে বা কারা নির্দেশ দিয়েছেন, এগুলো বের করার দায়িত্ব সরকারের। হত্যায় জড়িত ব্যক্তিদের খুঁজে বের করা এবং ন্যায়বিচার নিশ্চিত করা সরকারের দায়িত্ব। তবে মুগ্ধর পরিবার লিখিত অভিযোগে কারো নাম উল্লেখ করেনি। এ বিষয়ে মুগ্ধর ভাই মীর মাহমুদুর রহমান বলেন, অভিযোগে পুরো ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে, সেখানে কারো নাম উল্লেখ করেননি। তদন্তে প্রমাণসহ যে নামগুলো ক্রমে আসবে, সেগুলো তদন্ত সংস্থা যুক্ত করবে। যেমন প্রাণঘাতী অস্ত্র ব্যবহার কে করেছে, কে বা কারা সেটি ব্যবহারের অনুমতি দিয়েছে, হত্যার নির্দেশদাতাকে, এগুলো প্রমাণসহ আসা উচিত। সেটি প্রশাসন ও সরকার হয়তো খুঁজে বের করবে। ছাত্র জনতার আন্দোলনে হত্যার নির্দেশদাতা হিসেবে সুপিরিয়র রেসপন্সিবিলিটি, ঊর্ধ্বতন কর্তৃত্বের দায় হিসেবে শেখ হাসিনার নাম এসেছে। তাহলে কাউকে আসামি করা হয়নি কেন? একজন সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে মীর মাহমুদুর রহমান বলেন, বিভিন্ন হত্যার নির্দেশদাতা তিনি, শেখ হাসিনা, সবাই জানি। এভিডেন্সগুলো তো প্রমাণ লাগবে। এভিডেন্স ছাড়া আমরা যদি সেই জায়গায় যাই, তবে বিচার প্রক্রিয়া আরও বাধাগ্রস্ত হবে। আমরা চাই না বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত হোক, আমরা ন্যায় বিচার চাই। সেজন্য কারো নাম উল্লেখ করা হয়নি।